নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। এখন প্রোস্টেটের সমস্যা কিন্তু অনেকের, আমরা অনেকবার ভিডিও করেছি, তবুও নানা জিজ্ঞাসার কারণে আবার এটা আমরা রিপিট করছি। প্রোস্টেট কিন্তু পুরুষের হয়, এই প্রোস্টেট গ্ল্যান্ডটা কিন্তু আস্তে আস্তে বাড়তে পারে অনেক সময়, এবং এই প্রোস্টেটের কারণে কিন্তু ক্যান্সার পর্যন্ত হতে পারে। আমাদের প্রোস্টেট ক্যান্সারের প্রচুর রুগী আছে, কিন্তু আমি ক্যান্সার হওয়াটাকে পর্যন্ত যেতে চাইছি না। তাই এক্ষেত্রে বলবো যে প্রোস্টেটের প্রথম লক্ষণ হলো যে থমকে থমকে পেচ্ছাপ হওয়া, এবং এটা কিন্তু অনেক সময় মানে অল্প বয়সী ছেলেদেরও হতে পারে, 30-40 বছর ছেলের হতে পারে। এবং সেই জন্যে আমরা এক্ষেত্রে বলবো পিএসএ, প্রোস্টেটিক ফ্লুইড যেটাকে পরীক্ষা করে, সেটা যদি 4-এর উপরে হয়ে যায় তাহলে কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তবে 4 হলেই কিন্তু আপনি ভাববেন না ক্যান্সার হয়ে গেছে, কিন্তু অনেক সময় ইনফেকশনজনিত কারণে হয়। কিন্তু এই ইনফেকশানটা কিন্তু এলোপ্যাথিক অ্যান্টিবায়োটিক খেয়ে সহজে হয় না, কারণ আমার কাছে প্রচুর রুগী আছে। কারণ এটা কিন্তু আমি কোনো বিরুদ্ধাচরণ করছি না, আসলে প্রোস্টেটের ভেতরটা মৌচাকের মতো, তার অনেকগুলো সেগমেন্ট আছে। এটা কিন্তু এলোপ্যাথি ডাক্তারবাবুই স্বীকার করবেন, বা আমার কাছে এলোপ্যাথি ডাক্তারবাবুরা যারা আমার কাছে চিকিৎসা করে তারা বলেন যে অ্যান্টিবায়োটিক্স ওই সেগমেন্টে ঢুকতে পারে না। সেক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে অনেক বেশি সাহায্যকারী হিসেবে ভূমিকা নিতে পারে। এবং শুধু তাই নয়, প্রোস্টেটটা ক্যান্সার হবে না। এবং এটা যখন দেখবেন যে প্রোস্টেটের এই পিএসএটাকে বারবার টেস্ট করতে হবে, যদি 4, 5, 6, 7 হয়ে যায়, অবশ্যই সেখানে কিন্তু অনেক সময় এলোপ্যাথি চিকিৎসকরা অপারেশনের কথা বলে, কিন্তু অপারেশন করেও এর সলিউশন হয় না। সেখানে ক্যান্সারটা কিন্তু অনেক সময় পেচ্ছাপে রক্ত পড়ে, সেক্ষেত্রেও কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে সাহায্য করতে পারে। যে কথাটা জোর দিয়ে বলতে চাইছি যে অনেক সময় অ্যান্টিবায়োটিক্সও কিন্তু এই প্রোস্টেটের সমস্যাকে সমাধান করতে পারে না, তখনই ডাক্তারবাবুরা অপারেশন করার পরামর্শ দেন। কিন্তু এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা, কারণ আমাদের নার্ভাস পাথওয়ে দিয়ে চিকিৎসা হয়, তাই অ্যান্টিবায়োটিক্স ওখানে যে মৌচাকের মতো সেগমেন্টে যে পৌঁছাতে পারে না বলে সেখানে কিন্তু কার্যকরী ভূমিকাটা অনেক কম নিতে পারে। সেক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু অনেক বেশি কার্যকরী ভূমিকা নিতে পারে। আর প্রোস্টেট বড় হয়ে গেছে, এটা স্বাভাবিক প্রক্রিয়া, একটা নির্দিষ্ট মাত্রায় বড় হয়ে গেলেও যদি পিএসএটা না বাড়ে ভাবনার কিছু নেই। আর পিএসএ বাড়লেও কিন্তু আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা আছে, তাদেরকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। অনেক সময় আমেরিকাতেও স্টাডি হয়েছে যে তারা কিন্তু prostate cancer তাদের কিন্তু 70-80 বছর পরে কিন্তু এই ব্যাপারটা হয়। আর কি না, প্রোস্টেটের কিন্তু একটা সময় পরে মানে মানে যেমন ম্যানোপোজ হয়, অ্যান্ড্রোপোজও বলে একটা ব্যাপার আছে, পুরুষদেরও কিন্তু তার হরমোন প্রক্রিয়া কমে যায়, তখন কিন্তু প্রোস্টেট বাড়ার সম্ভাবনা থাকে। তাই প্রোস্টেট হলেও আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারবেন, ক্যান্সার হয়ে গেলেও নিতে পারবেন। আর প্রোস্টেটের প্রথম স্টেজে হোমিওপ্যাথি যে কার্যকরী ভূমিকা নেয়, আমি আগেই তার ব্যাপারটা বললাম। যাই হোক, আপনারা ভালো থাকবেন, অপরকে ভালো থাকতে সাহায্য করবেন। আমাদের এই ভিডিও যদি আপনাদের কোনো কাজে লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং বেল আইকন ক্লিক করে আমাদেরকে উৎসাহিত করবেন। কমেন্ট বক্সের মাধ্যমে আপনারা আমাদেরকে জানাবেন আপনাদের অভাব অভিযোগ বা কি চাইছেন, এবং আমাদের যে আরও কিছু যদি জিজ্ঞাসা থাকে সেটাও উত্তর দেবো। এবং সবশেষে বলি, আমাদের এই Doctor Plus হোমিও চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করুন। ইতিমধ্যে 31,000 মতো মানুষ এটাকে সাবস্ক্রিপশন করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। যারা করেননি তাদেরকে অনুরোধ করব এটাকে আপনারা সাবস্ক্রিপশন করুন, কারণ স্বাস্থ্য হচ্ছে সম্পদ, এই ভাবনাটা কিন্তু বুঝতে হবে। আমরা দেখেছি অনেক সময় বিনোদনের চ্যানেলগুলোতে অনেক বেশি সাবস্ক্রিপশন হয় অনেক সময়, এবং এই যে ব্যাপারগুলো ভাবতে হবে যে আমাদের স্বাস্থ্য কিন্তু প্রত্যেকের প্রয়োজন। আমরা অর্থ থাকলেও কিন্তু আমরা সুস্থভাবে থাকতে পারবো না, কিন্তু স্বাস্থ্য যদি ভালো থাকে মন আপনার ভালো থাকবে। কিন্তু অর্থ থেকে সব কিছু থেকেও যদি স্বাস্থ্য ভালো না থাকে আপনার কিছুই ভালো লাগবে না, এই পৃথিবীটাকে তখন অসুন্দর মনে হবে। তাই এই সুন্দর পৃথিবীতে যতদিন এসেছি, এই সুন্দর পৃথিবীর সৌন্দর্য উপভোগ করার জন্য আমাদের স্বাস্থ্যকে সুরক্ষিত করতে হবে। আর সেই ভাবনার জন্যই আমাদের Doctor Plus homeo চ্যানেলটি আপনাদের সঙ্গে আছি। তাই আপনারা সাবস্ক্রিপশন করে আমাদেরকে উৎসাহিত করবেন। আবার বলি, সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।